এই এই অসুর, তুই শাড়ি পরেছিস?
আরে আমায় খোঁচাস না কিন্তু দুর্গা। মানে আজকালকার দিনে ট্রেন্ডস আর কি।
কি বলছিস? তাই বলে তুই শাড়ি পরবি?
আরে তুই দেখিসনি রণবীর সিং কেমন শাড়ি টাড়ি পরে নাচ করছিল, লোকজন দেখে আজকাল খুব ইন্সপায়ার হচ্ছে।
তা তুমি কি বাছা নিজেকে রণবীর সিং ভেবেছো নাকি?
মানে মানে ওই আর কি, আগে থেকে তো সিং আছেই, খালি জামা কাপড়টা মানে।
তা মনীষ মালহোত্রা নাকি সব্যসাচী?
না না, ওই তো পল্টু কাকুর দোকান দিয়ে।
মা, ও মা, আমার সপ্তমীর শাড়িটা খুঁজেই পাচ্ছি না।
দেখেছিস, এই অসুর ব্যাটাটা আবার কোনো ঝামেলা পাকিয়েছে। তোর হচ্ছে। এই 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 নে।